হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Sk Sumon tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিনিয়তের মতো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা অনেকে capcut যে অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ভিডিও এডিট করতে জানেন না। তো অনেকে আবার জানেন, তো যারা জানেন না শুধু তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি সুমন আপনাদের সাথে আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি এখনও যা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই এরকম হেল্পফুল এবং নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো চলুন আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই এবং এই অ্যাপ্লিকেশনের কিভাবে ভিডিও এডিট করতে হয় দেখে আসি।
তো বন্ধুরা, আপনার ফোনে যদি capcut অ্যাপ্লিকেশনটি না থাকে তো আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে গিয়ে এখানে লিখবেন capcut লিখে সার্চ দিবেন এখানে। তো স্ক্রিনে আপনি লেখাটি দেখতে পাচ্ছেন। তো জাস্ট আপনি এই লেখাটি লিখে এখানে সার্চ দিয়ে দিবেন। তো এখানে আমি সার্চ দিয়ে দিচ্ছি। তো সার্চ দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনি এখান থেকে খুব সহজে ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করে রেখেছি। তো এখান থেকে আমি ওপেন করে দিব। লোগোটি দেখুন, আপনারা অনেকে capcut অ্যাপ্লিকেশন চিনে থাকেন। তো আপনি ইনস্টল করে নেবেন এখান থেকে। আপনি capcut দিয়ে ভিডিও এডিট করার জন্য capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো আমি এখানে capcut অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো এখানে প্রথমবার অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পর এখানে আপনার কাছে পারমিশন চাইতে পারে। তো পারমিশনগুলো আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দিলাম। তো করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি নেওয়ার জন্য এখান থেকে নিউ প্রজেক্ট নামে একটি অপশন পাবেন। তো এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে নেবেন, যে ভিডিওটি আপনি এডিট করতে চান। তো এখানে আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে একটি ভিডিও নিচ্ছি। তো এখানে আমি প্রথমবার দিচ্ছি। তো এখানে পারমিশন চাইলে আপনি অ্যালাউ করে দিবেন। তো এখানে সমস্ত পারমিশন অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার ফোনের গ্যালারিটি শো হবে। তো এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আপনাদের বোঝানোর জন্য একটি ভিডিও নিয়ে নিচ্ছি। তো এখানে বন্ধুরা আমি এই ভিডিওটি নিয়ে নিলাম সাপোজ। তো ভিডিওটি নেওয়ার পর এখানে কিন্তু ভিডিওটি শো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি।
তো এখানে বন্ধুরা ভিডিওটিতে ক্লিক করার পর ভিডিওটি কিন্তু প্লে হয়ে গেছে। তো এখান থেকে আপনি জাস্ট কি করবেন, নিচে দেখতে পাবেন অ্যাড নামে যে অপশনটি রয়েছে, এই অ্যাড নামে অপশনটিতে ক্লিক দিয়ে দিবেন। অ্যাড নামে অপশনটিতে ক্লিক দেওয়ার পর ভিডিওটি আপনার ক্যাপকাটে অ্যাড হবে। তো এখানে একটু লোড নিবে, তো এখানে আপনি ওয়েট করবেন। তো ভিডিওটি এখানে লোড নিচ্ছে।
তো বন্ধুরা, এখানে লোড নেওয়ার পর ভিডিওটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, আপনার ভিডিওটি এখানে আসার পর এখানে আপনি এডিটের জন্য নিচে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, অসংখ্য অপশন এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনি যে অপশনটি পাচ্ছেন এটি হচ্ছে কাট। তো আপনার ভিডিওটি আপনি এই অপশনটির মাধ্যমে খুব সহজে কেটে ছোট বড় করে এবং মিলিয়ে নিতে পারবেন। তো আপনার ধরুন ভিডিও কোনো অপশন দরকার নেই, আপনি বাদ দিতে চান, কেটে ফেলতে চান অর্থাৎ, তো এটি করার জন্য আপনি এখান থেকে যে এডিট কাট এন্ড কেচির মতো একটা অপশন আছে, এটিতে যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে একটা আন্ডারলাইন হবে। তো এখান থেকে আপনি যে অংশটুকু কাটতে চান এটি কিন্তু টেনে এভাবে, ধরুন আমি বাম পাশে এই এতটুকু অপশন কাটবো, তো এটি কাটার জন্য এখান থেকে এই যে এই অপশনটি দেখতে পাচ্ছেন, এটিতে আপনি যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি দুই খণ্ডে হয়ে যাবে, দুই খণ্ড দুইভাবে বিভক্ত হয়ে যাবে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনোভাবে যে কোনো জায়গা যে কোনো যতটুকু কাটতে চান ততটুকু এখান থেকে কেটে ডিলিট করে দিতে পারেন, অথবা ওইটুকুর অংশের স্পিড বাড়িয়ে নিতে পারেন। এখানে স্পিড বাড়ানোর জন্য অপশন পেয়ে যাবেন। তো এটি থেকে আপনি ভিডিওর আপনার ভয়েস ইফেক্ট হোক, আপনার ভিডিওর যে স্পিড রয়েছে সেই স্পিডটি আপনি বাড়িয়ে নিতে পারেন। তো এইভাবে আপনি এখান থেকে চাইলে এই অংশটুকু যদি ডিলিট করতে চান তো এখানে এই অংশটিতে জাস্ট ক্লিক করে এখানে ডিলিট অপশন পাবেন। তো এই ডিলিট অপশন দিলে কিন্তু এখান থেকে দেখুন ভিডিওটি ডিলিট হয়ে গেল অতটুকু অংশ। তো বন্ধুরা, তারপরে যে অপশনটি রয়েছে এখানে অডিও, তো এই অডিও অপশনটিতে যদি ক্লিক করেন আপনার ভিডিওতে এক্সট্রাভাবে যে কোনো সাউন্ড আপনি এই অডিওর মাধ্যমে আনতে পারবেন। তো সেটির জন্য এখানে অডিওতে ক্লিক দেওয়ার পর এখানে সাউন্ড নামে একটি অপশন দেখতে পাবেন। তো এই সাউন্ড নামে এই অপশনটিতে যদি ক্লিক দেন তাহলে আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে, অথবা এখানে ক্যাপকাটের কিছু আপনি সাউন্ড পেয়ে যাবেন। তো ইন্টারনেট কানেকশন দিলে কিন্তু এখানে আপনি সাউন্ডগুলো দেখতে পাবেন, বিভিন্ন সাউন্ড, সেই সাউন্ডগুলো আপনি শুনে এভাবে নিতে পারেন। অথবা আপনি যদি আপনার ফোনে গ্যালারি থেকে আনতে চান তাহলে এই অপশনটিতে ক্লিক করার পর এখানে যে ফাইলের মতো অপশনটি রয়েছে এটিতে জাস্ট একটি ক্লিক দিবেন। এটিতে ক্লিক দেওয়ার পরে এখানে এক্সট্রাক্ট একটা অপশন রয়েছে, এটিতে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে যাবেন। তো গ্যালারিতে চলে যাওয়ার পর এখান থেকে কিন্তু আপনি আপনার যেই সাউন্ডটি আপনি অ্যাড করতে চান সেই সাউন্ডটি আপনার গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে সাউন্ড নিচ্ছি না, আপনি নিয়ে অ্যাড করে নেবেন। তারপর বন্ধুরা, এখান থেকে আপনি যদি আপনার ভিডিওতে নতুন করে ভয়েস দিতে চান তো এই অপশনটিতে আপনি ভয়েস পেয়ে যাবেন, এই রেকর্ড। তো এটিতে যদি ক্লিক দেন তারপরে কিন্তু ভয়েস রেকর্ডারটি চালু হয়ে যাবে এবং আপনি আপনার ইচ্ছা মতো ভিডিওতে একটি ভয়েস দিতে পারবেন।
তো তারপরে বন্ধুরা এখানে যে অপশনটি রয়েছে টেক্সট, তো এই টেক্সট অপশনে যদি আপনি ক্লিক দেন, আপনার ভিডিওতে যে কোনো টেক্সট ধরুন আপনি লিখবেন, তো সেই টেক্সটটি আপনি এখানে খুব সহজেই লিখতে পারবেন। তো এই টেক্সটে যদি অ্যাড করেন, তারপরে এখানে অ্যাড টেক্সট অপশন পেয়ে যাবেন। তো এই অ্যাড টেক্সটে যদি ক্লিক দেন, এখানে আপনার কিবোর্ড শো হবে এবং আপনি যেই লেখাটি আপনার ভিডিওতে লিখতে চান সেই লেখাটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে স্টাইল পেয়ে যাবেন এবং কালার চেঞ্জ, তো ফন্ট পেয়ে যাবেন বিভিন্ন। তো আপনি ইচ্ছা মতো এখানে দিয়ে দিবেন। এখানে বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আপনি চাইলে দিতে পারেন এবং অ্যানিমেশন পেয়ে যাবেন এই টেক্সটের অ্যানিমেশন। তো এখান থেকে আপনি চাইলে অ্যানিমেশনও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে এগুলো করছি না, আপনাদের জাস্ট এখানে আমি বোঝাচ্ছি। তো তারপরে বন্ধুরা যে অপশনটি এখানে স্টিকার, আপনি ভিডিওতে যদি কোনো স্টিকার ব্যবহার করতে চান তো এখান থেকে খুব সহজেই স্টিকার ব্যবহার করতে পারেন। স্টিকারগুলো ব্যবহার করার জন্য এখানে আপনাকে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন দিয়ে আপনি স্টিকারগুলো দেখে খুব সহজে ব্যবহার করতে পারবেন। তারপরে বন্ধুরা এখানে যে অপশনটি রয়েছে ভিডিও ইফেক্ট, তো এই ভিডিও ইফেক্ট এখান থেকে আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন। তো এই ভিডিও ইফেক্টে যদি আপনি ক্লিক দেন, এখানে কিন্তু অসংখ্য ইফেক্ট পেয়ে যাবেন, বডি ইফেক্ট এবং ভিডিও ইফেক্ট। তো এখান থেকে আপনি আপনার ভিডিও অনুযায়ী ইফেক্টগুলো দেখে দিয়ে দিবেন। তো তারপরে বন্ধুরা এখানে ফিল্টার নামে একটি অপশন পাবেন। তো এই ফিল্টার নামে অপশনটি হচ্ছে আপনার ভিডিওর যদি ভিডিও শ্যুট একটা খারাপ কোনো ক্যামেরা দিয়েও হয়, তাহলে কিন্তু এখান থেকে আপনি ফিল্টার অ্যাড করে সেই ভিডিওটার কোয়ালিটিটা চেঞ্জ করে ফেলতে পারবেন। তো এখান থেকে আপনি ফিল্টার যে অপশনটি, এই ফিল্টার নামে অপশনটিতে ক্লিক করে অ্যাডজাস্ট যে অপশন রয়েছে এখান থেকে আপনি ব্রাইটনেস, ভিডিওর ব্রাইটনেস বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো ভিডিও অনুযায়ী আপনি এখান থেকে বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হচ্ছে, ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেটি কিন্তু সবুজ হয়ে যাচ্ছে, একটা অসাধারণ লুক চলে আসতেছে। তো এখান থেকে আপনি বাড়িয়ে কমিয়ে এখান থেকে দিয়ে দেখবেন কেমন লাগে আপনার কাছে। তো এই অপশনগুলো আপনি এখান থেকে টেনে কম বেশি করে আপনার ভিডিও অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক পাবেন, তো এই টিক মার্কে দিয়ে দিলে কিন্তু এটি সেট হয়ে যাবে। তো তারপরে যে অপশনটি রয়েছে সেটি আমি আপনাদের দেখাই। তো এরপরের অপশনটি হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ড। তো এই ব্যাকগ্রাউন্ড আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চান, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক দেওয়ার পর এখানে কালার এবং ইমেজ, কোনো ইমেজ যদি অ্যাড করতে চান ব্যাকগ্রাউন্ডে তাহলে এখান থেকে অ্যাড করতে পারেন। এবং ব্লার, এই ব্লার নামে যে অপশনটি রয়েছে এটি আপনি ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি ব্লার করতে চান তো করে নিতে পারেন, তো আমি এখানে করছি না। তো বন্ধুরা এইভাবে আপনি এই প্রত্যেকটি যে ভিডিও এডিটের অপশন রয়েছে, সবগুলো আমি আপনাদের দেখালাম। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে একটি পরের নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।